যদি আমার আল্লাহ নিজেই বলেছেন হাদিসে কুদসিতে, যদি আমি আল্লাহর মকবুল বান্দা, আমি আল্লাহর সহি বান্দাদের সাথে যদি তোমরা কেউ দুশমনি করো, ডাইরেক্টলি আমি আল্লাহ তোমাদের সাথে যুদ্ধের ঘোষণা দিলাম। এই আপনারা জানেন, যারা বাবা শাহজালাল, বাবা শাহপরান, বাবার মাজারে যারা বোমা দিছে, তারা তাদের কি অস্তিত্ব আছে বাজার? জোরে কর আছে? তাদেরকে আমার আল্লাহ কি করে দিছে? ধ্বংস করে দিছে। যুগে যুগে আউলিয়া কেরামের সাথে যারা দুশমনি করবে, আউলিয়া কেরামের সাথে যারা বিরোধিতা করবে, খোদার কসম তাদেরকে কি করবে? তাদেরকে আমার আল্লাহ ধ্বংস করে দিবেন। কথা বলেন ঠিক কিনা? আর একটু জবান খুলে বলেন ঠিক কিনা? আমরা যারা রোজা রেখেছি, আমরা কি রেখেছি? জবান খুলে কোন কি রেখেছি? আমার ঠিক কিনা? সদরুল বাবার কাছে মুরিদ হয়ে আমি বললাম পাক্কা ইমানদার। রেজভিয়া দরবারের গতির হুজুর কিবলা সিরাজ বাবার কাছে মুরিদ হয়ে আমি বললাম আমি পাক্কা ইমানদার। কথা কোন ঠিক কিনা? ইমানদার হইতে গেলে নবীর ভালোবাসার দরকার, ইমানদার হইতে গেলে নবীর প্রেমের দরকার। কথা কোন ঠিক কিনা? যারা গরিব মানুষ তাদের পাওয়ারটা কম না বেশি? না বেশি না, কম কম। কি একজন কম কম না বেশি? বলে কেমনে কম হুজুর? যে বেলার 5 ফুট আছে, কয় ফুট? জোরে কম কয় ফুট? আরেক বেলার 1 ফুট। এবার আর করবো এই তাড়ি বাড়ি করিস না করে করলে করে মুয়াই যাবো। কিটা করবো? আরো জোরে কোন কিটা করবো? মুয়াই বলে আচ্ছা মুয়াইবো কি তার জোরে না ফুটের জোরে? এই জোরে কোন তার জোরে না ফুটের জোরে? এখন ফুট দিবার মালিককে, আরো জোরে কোন ফুট দিবার মালিককে, সম্পদ দেওয়ার মালিককে, ইজ্জত দেওয়ার মালিককে। আচ্ছা এখন বলেন এইগুলি নেওয়ার মালিককে? এই পেছনে বাবারা বলেন নেওয়ার মালিককে? জোরে কোন নেওয়ার মালিককে? আল্লাহ। আপনি যখন 5 ফুট পায়া খুশি শুরু দিতেছেন, বাবা তাড়ি বাড়ি করিস না, তাড়ি বাড়ি করলাম, আমার সাথে বিরোধিতা করে করে মোবাইল যাবো, এমন মানুষ আছে কি নাই? আরো জোরে কোন আছে কি নাই? বাবার এই দুনিয়া কিন্তু টাকার জায়গা, এই দুনিয়া টাকার জায়গা, এই দুনিয়া টাকার জায়গা না। সবাই একদিন না একদিন কিন্তু কবরের মধ্যে ঘুমাইতে হইব। কথা কোন ঠিক কিনা? এই যে আপনারা যারা ঈদগাহ মাঠের মধ্যে আসছেন, হাজী মুজাফফর মিয়া এবং হাজী সুরা মিয়া শাহ ঈদগাহ মাঠে আপনারা যারা নামাজ পড়ার জন্য আসছেন, ঈদগাহ মাঠ এমন সুন্দর করতেছেন দেখে আমার কাছে ভালো লাগতেছে। আলহামদুলিল্লাহ কইতেন না? খোদার কসম, মসজিদ এবং ঈদগাহ মাঠে এবং মাদ্রাসায় যদি আপনি 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 1000, 5000, 10,000, 20,000 টাকা যদি আপনি দান করেন, খোদার কসম আপনি মারা যাওয়ার পরে আপনার সাথে সম্পদ যাবে না, আপনার সাথে ধন যাবে না, যাবে যদি আপনি কবরে পৌঁছার আগে আপনার কবরে সদকা জারিয়া যেখানে আপনি দান করেছেন, মাদ্রাসায় দিয়েছেন, মসজিদে দিয়েছেন, এইগুলি আপনার জন্য দাঁড়িয়ে বলবে, আহলান সাহলান আল্লাহর বান্দা, তুমি এসেছো, তুমি কবরে আসতে দেরি হয়েছে, তোমার কবরটাকে আমার আল্লাহ জান্নাতের বাগান বানাইতে দেরি করে না।
আরেকটু জবান খুলে কোন সুবহানাল্লাহ। বলতেছিলাম, নবী পাকের একজন মহাব্বতের গরিব সাহাবী, যিনি অত্যন্ত গরিব ছিলেন, হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু। জবান খুলে কোন সুবহানাল্লাহ। আরেকটু জবান খুলে বলুন আল্লাহু আকবার। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজি মসজিদে নববীতে বসে বসে আলোচনা করতেছেন, ওয়াজ করতেছেন। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কত বড় লোকের।